প্রথমেই জানতে চাই স্যার, স্বপন কামিল্যার পরিবারের পক্ষ থেকে আপনার বিরুদ্ধে যে খুন বা অপহরণের যে অভিযোগটা উঠেছে সেই বিষয়ে আপনার অবস্থান কি, মানে আপনি কি বলছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, হুম। দেখুন, আমি প্রথমেই একটা কথা বলবো, কে বা কারা অভিযোগ করলো একটাই কারণ, প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জ। এই জন্য এত এই নামটাকে কালিমালিপ্ত করবার জন্য, কারণ আমি যেভাবে জনগণের কাছে যেভাবে পাবলিককে পরিষেবা পৌঁছে দিয়েছি, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে আমার ভালো ভালো নিউজ, ভালো ভালো খবর আপনারা সংবাদ মাধ্যমে দেখিয়েছিলেন বিভিন্ন চ্যানেল।
হুম হুম হুম
তখন থেকেই আমার এই বিডিও প্রশান্ত বর্মনকে চেনে না জানে না এরকম লোক নেই।
হুম
এই বিডিও প্রশান্ত বর্মন নামটাকেই কালিমালিপ্ত করবার জন্য উঠে পড়ে কিছু ষড়যন্ত্রকারী এটা ব্যবহার করেছেন এবং আমাকে স্বয়ং এক জায়গা থেকে ফোনে বলা হয়েছিল, নামটা যদি আপনার ঢুকিয়ে দেওয়া হয় তখন আপনি বুঝবেন মিডিয়াতে কি দিন আছে।
হুম
সেটা আমার কাছে আছে, আমি তদন্ত যখন হবে ঠিক আমি মহামান্য আদালতের কাছে তুলে দেবো।
হুম। মানে আপনাকে এমনটা হুমকি দেওয়া হয়েছিল?
আমাকে হুমকি দেওয়া হয়েছিল যে যখন আপনার নামটা ঢুকবে আর সোশ্যাল মিডিয়ায় কেমন ঝড় উঠবে আপনি তখন দেখে নেবেন।
মানে এখন যে ঘটনাটা ঘটছে এর পেছনে কি এই যে হুমকি দিয়েছে তার তার বিষয়টা কি আপনি?
এর পিছনে পরিষ্কার আমি আপনাকে বলছি, এর পিছনে ষড়যন্ত্রকারীরা প্রশান্ত বর্মনকে নামটাকে, বিডিও নামটাকে কালিমালিপ্ত করবার একটা চক্রান্ত চলছে। এটা দীর্ঘদিন যাবৎ আগেও ছিল, এখনো আছে। এটা আমি যতদিন জীবিত থাকবো এই চক্রান্ত চলবেই।
কিন্তু স্বপন কামিল্যা যে মার্ডার হলো, যেটা দাবি করছে পরিবার, এবং একজন দোকানের মালিকও দাবি করেছেন এবং উনি নিজে বলেছেন যে আপনি নীলবাতির গাড়ি এসে স্বপন বাবুকে তুলে নিয়ে গিয়েছেন।
দেখুন, আপনাদের আমি একটা কথা নিউজ মাধ্যম, আমি নিউজ মাধ্যমে একটা জিনিস দেখেছি, আপনারা যে স্বপন কামিল্যা স্বপন কামিল্যা করছেন, সেই স্বপন কামিল্যা যেটা আপনাদের নিউজেই দেখানো যাচ্ছে, উনি চোরাই সোনা নাকি কিনেছেন।
হুম
তাহলে চোরাই সোনা যিনি কেনেন তার তো প্রচুর শত্রু থাকে, তার তিনি তো ওই চোরদের সঙ্গেই কারবারই করেন।
হুম
তাহলে সেই চোরকে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন উঠছে না, তিনি তো একজন চোর, তিনি সোনা গলান, তার মানে এটা তো এটা তো ভারতীয় দণ্ডবিধির আইনে তো দণ্ডনীয় অপরাধ।
হুম হুম।
কিন্তু সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমার নামটাকে কালিমা লিপ্ত করা হচ্ছে।
না, দোকানের মালিক দাবি করেছেন আপনার নাম নিয়ে কেউ এসেছে নীল গাড়িতে করে, নীল বাতির গাড়িতে করে।
দোকানের মালিক যেটা না অভিযোগ করছেন আমার নাম করে, আমার নাম করে, আপনারা প্রশ্ন শুনেছেন, আমার নাম করে অভিযোগ করছে,
হুম। উনি বলছেন যে প্রশান্ত বর্মন বিডিও উনি এসেছিলেন আমাকে এবং স্বপন কামিল্যাকে নিয়ে চলে।
মিথ্যা অভিযোগ। আরে বাবা, আমি তো একটু আগে, আমি যদি এখন বলি আমি আরএনএফ এর সাংবাদিক, আপনার আপনি মেনে নেবেন?
হুম
তাহলে সবাই সবাই সময় সময়ে কথা বলবে, তদন্তে সাপেক্ষে হবে।
হুম। না, তাছাড়া চোরের চুরির অভিযোগ তো থাকলেও তো তাকে কেউ এভাবে পিটিয়ে মারতে পারে না।
ধরে অভিযুক্ত থাকবে, কে মারবে, কারা মারবে, সারা পশ্চিমবঙ্গে কি প্রশান্ত বর্মন দায়িত্ব নিয়ে থাকবে নাকি? ওই একটা কথাই আপনারা জানেন, ওই প্রশান্ত বর্মন বিডিও, কারণ আমি যে পরিবার থেকে উঠে আসছি, আমার নামটাকে কালিমালিপ্ত করা বা এতদিন যে আপনাদের মানে জনগণের জন্য যা কাজ করে গেছি, এটাকে কিছু সাংবাদিক বন্ধুদেরও ভালো হয়তো লাগছে না।
হুম।
এবং আমি পরিষ্কার বলছি, এর পিছনে চক্রান্ত, ষড়যন্ত্র, কালিমালিপ্ত, এবং আমি যে রাজবংশী সম্প্রদায় থেকে উঠে আসছি, এটা মানুষের ভালো চোখে নিচ্ছে না চক্রান্তকারীরা।
হুম। না, এবার বিষয় হলো আপনার বাড়িতে যে সোনা চুরির একটা খবর শোনা যাচ্ছে, সেটা সেটা কি সত্যি?
আমার বাড়িতে না থাকলে আমার যে বাড়িটা দেখানো হচ্ছে টিভি চ্যানেলে, এগুলো দেখাক, কাগজ ডকুমেন্ট দিয়ে আমাকে দেখাক।
মানে ওগুলো আপনার বাড়ি নয়?
আমি যেখানে মাটিগাড়া যেখানে আছি সেখানে একজনের কাছে ভাড়া নিয়ে আমি এখানে থাকি। আপনি জানেন ব্লক অফিসে পুরো সাপ, গোখরো সাপ দুদিন পর পর বেরোয়, আপনারা নিউজ করেন।
হুম।
কোয়ার্টারে ঢোকে, ওখানে প্রচুর সাপের গোডাউন ঘরে সাপ আছে।
হুম।
এই জন্য আমি সাপের ভয়ে এখানে থাকি। তো এখান থেকে আমার অফিস, আমার লোকেশনের মধ্যেই আমি আছি।
হুম।
কিন্তু এই যে অভিযোগগুলো পরিষ্কার দেখতে পারবেন আপনারা, দেখুন না চ্যানেলগুলোতে এডিট করে গাড়ি দেখানো হচ্ছে, এডিট করে লোক দেখানো হচ্ছে, এডিট করে এই দেখানো হচ্ছে। এগুলো মানুষের জনমানসে একটা মিথ্যা প্রচারের আখড়া তৈরি করছে এবং কালিমা লিপ্ত করবার চক্রান্ত।
মূলত তো এগুলো কোনো না কোনো একটা অভিযোগকে কেন্দ্র করে তারপরেই শুরু হয়। তো এই অভিযোগগুলো কি সম্পূর্ণভাবেই আপনি বলছেন চক্রান্তের শিকার আপনি?
আমি চক্রান্তের শিকার, এবং এটা আমি কিছুদিন আগে বুঝতেও পেরেছিলাম, বা এর আগেও আমার এগেনস্টে এভাবে চক্রান্ত হয়েছিল এবং এই চক্রান্ত বরাবরই হয়তো থাকবে।
হুম। হুম।
আর আপনাদের এটা হয়তো বলে যেতে পারি, প্রশান্ত বর্মনের মৃত্যু না হওয়া পর্যন্ত এই চক্রান্তকারীরা চক্রান্ত বিভিন্নভাবে করবে।
হুম।
আপনারা দেখেন সংবাদ মাধ্যমে বলে দেয় আমার বউ আছে, সংবাদ মাধ্যম বলে দিচ্ছে আমি বিয়ে করেছি, সংবাদ মাধ্যম বলে দিচ্ছে আমার সম্পত্তি আছে। এইটা শুনে একটু অবাক হচ্ছি নিজেই যে সত্যি যদি এগুলো হাতে তুলে দিত আমার খুব ভালো লাগতো, কোথায় বউ দেখতাম।
হুম। না। হ্যাঁ, তাহলে যে আপনার বিরুদ্ধে যে ওই যে স্বপন কামিল্যার পরিবার যে একটা অভিযোগটা যে করলো, এবার যদি ধরেন যে পুলিশ আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়, তাহলে আপনি কি সহযোগিতা করবেন না?
কেন সহযোগিতা করবো না? পুলিশ তো পুলিশ তদন্ত করবে, একশো বার একশো বার ডাকলে একশো বার যাবো, হাজার বার ডাকলে হাজার বার ডাকবো, যতবার ডাকবে ততবারই যাবো, কেন যাবো না? হ্যাঁ, আমি কেন সহযোগিতা করবো? আমি আপনাকে পরিষ্কার বলছি, এটা হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জ, তাকে কালিমা লিপ্ত করবার একটা চক্রান্ত।
প্রসঙ্গেই আমার একটা প্রশ্ন ছিল যে আপনার নামের সঙ্গে বরাবরই বিতর্কিত বিডিও শব্দটি বারবার যোগ করে দেওয়া হয়, তা আপনি কি মনে করেন এই বিষয়টা উদ্দেশ্য প্রণোদিত?
কোথায়? হুম, হ্যাঁ, শোনেন, বিতর্কিত শব্দটা তো ব্যবহার করা হয় সোশ্যাল মাধ্যমের মিডিয়ার মাধ্যমে। কোনো না কোনো সাংবাদিক বন্ধু এত হয়তো তার ক্ষতি করেছি বা কোনো নিউজ চ্যানেলের হয়তো তার এত স্বার্থে আঘাত এনেছে যে প্রশান্ত বর্মনকে জড়াতেই হবে। কিন্তু এটা কি আছে, বিতর্কিত নয়, অ্যাকচুয়াল ওনারা বিতর্কিত লিখতে গিয়ে জনসমাজে আমাকে এত সহজেই পৌঁছে দেন যেটা আমজনতারা আমাকে ভালো চোখে নেন এবং ভালোবাসেন।
না, আপনি হয়তো সেই নিউজ কাটিং এর কথা, এই নিউজ পেপার কাটিং এর কথা বলছেন, যেটা বারবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে আপনার ওই শূন্য পাওয়া ভিডিও বলেও আপনাকে নিয়ে অনেকে মন্তব্য করে।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি
মন্তব্য করে। হ্যাঁ, সেটাও সেটাও মহামান্য আদালতে আছে। এখনো পর্যন্ত যারা মামলা করেছিলেন তারা আদালতে প্রমাণ করতে পারেননি। আমি যে একটা শিডিউল কাস্ট কমিউনিটি থেকে বিলং করে উঠে আসছি, এটাকে কিছু ষড়যন্ত্রকারী যারা উপরে বসে আছেন তারা মেনে নিতে পারছেন না।
তাহলে কি ওই শূন্য পাওয়ার যে গল্পটা, এটাও কি আপনি বলছেন যে এটাও সম্পূর্ণ মিথ্যে?
পূর্ণ প্রমাণ করুক না। মহামান্য আদালতে আমার খাতা জমা আছে, মহামান্য আদালতে সবকিছু আমার জমা আছে। আদালত ওপেন করলেই সবকিছু পেয়ে যাবে।
হুম।
আদালতে প্রমাণ করুক যারা মামলা করেছেন, ওই মামলা করার পিছনে যারা জড়িত আছেন, আজকে এই টিভি চ্যানেলে চালানোর পিছনেও তারা জড়িত আছেন। সবসময় প্রশান্ত বর্মনের বিতর্কিত জায়গায় তারা জড়িত থাকবেন। আমি একটা কথাই আপনাদেরকে বলছি, প্রশান্ত বর্মনের মৃত্যু না হওয়া পর্যন্ত এই ব্যক্তিরা কখনোই সুখী থাকবেন না। ওনার নামটা Prasanta Barman, B D O W B C S executive Rajganj, এটাকে কালিমালিপ্ত করার চেষ্টাই করবে।
আর সম্প্রতি আপনার অর্ডার, ট্রান্সফার অর্ডার বাতিল হলো, এর আগেও একবার বাতিল হয়েছে, এবং সেই বিষয়টা সামনে আসার পর থেকে আমরা প্রশাসনিক মহলেও কিন্তু প্রভাবশালী কথাটা শুনতে পাচ্ছি।
দেখুন, ট্রান্সফার অর্ডার বাতিল হবে।
এই অর্ডার বাতিলের বিষয়টা কি কারণ ছিল?
দেখুন ট্রান্সফার দেখুন ট্রান্সফার অর্ডার বাতিল হবে কি হবে এটা পুরোটা তো আমাদের একটা সার্ভিসের নিয়ম আছে, সেই মোতাবেক হয়। এখানেও আমাকে প্রভাবশালী বলা হয়।
মানে বলা হচ্ছে ব্যক্তিগত প্রভাব খাটিয়ে আপনি বাতিল করেছেন।
আরে আমার শুধু না না আপনারা আপনারা আমার কি ক্ষমতা আছে?
হুম।
আমি একটা ক্ষুদ্র পরিবার থেকে উঠে আসছি, রাজবংশী ছেলে, হ্যাঁ, আমার কি ক্ষমতা আছে? আমার টাকা আছে না যেটা, আমার তো কেউ নেই। আমি একটা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছি, অ্যাডমিনিস্ট্রেশনের যা নিয়ম আছে সেই মোতাবেক কাজ করি। এখানে একজনের তো শুধু অর্ডার ক্যান্সেল হয়নি, প্রচুর জনের ক্যান্সেল হয়েছে, কিন্তু আপনাদের কোনো নিউজ চ্যানেল কি দেখিয়েছে? দেখায়নি। B D O Prasanta Barman, B D O Prasanta Barman, B D O Prasanta Barman, এই যে দশ জন, বারো জন, চোদ্দ জন, এটা তো কোনো সংবাদ মাধ্যম দেখায়নি।
যেহেতু আপনি চর্চিত, বহুল চর্চিত। আচ্ছা, আপনার কি মনে হয় রাজগঞ্জে কোনো বিশেষ, মানে এলাকা ভিত্তিক কোনো বিশেষ প্রকল্পে কাজ করার জন্য কি আপনি বারবার চক্রান্তের শিকার হচ্ছেন?
শুনুন, আমি আপনাকে বলছি, আমি রাজগঞ্জে আসার পর রাজগঞ্জের মানুষের জন্য জনপ্রিয় হয়ে উঠেছিলাম যে একজন ভালো বিডিও আসছে, যার সঙ্গে কথা বলা যায়। আমি দেখবেন আপনারা, আমি যখন অফিসে থাকি আমি ফাইল পেন্ডিং থাকে না, পাবলিক নিরাশ হয়ে যায় না। এই জন্য আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে ভালো কাজের একটা বার্তা পৌঁছে গেছিল।
সেই ভালো কাজটাকে অনেকেই মেনে নিতে পারছে না।
হুম।
যেমন আমার কাছে একটা খবর আমি আজকে পেয়েছিলাম, এরা এতদিন লুকিয়েছিল।
হ্যাঁ, মানে ওটাই আজকে ঠিকাদারদের একাংশ আপনার বিরুদ্ধে গ্রেপ্তারের দাবিও কিন্তু তুলেছে। তারা বলছেন যে সরকারি প্রকল্পে কাজ করেও তারা টাকা পাচ্ছেন না।
ওনাদের আগে তো আগে তো আমি বিডিও আছি, আমি সব কিছু তো দেখেছি। আমি এখানে আসার পর যারা আজকে ওখানে গেছেন তারা এখানে সিন্ডিকেট রাজ চালাতেন, তারা এখানে সিন্ডিকেট করতেন, তারা এখানে একটা অ্যাসোসিয়েশনের নাম করে কাউকে, দেখুন আমাদের আমাদের নিয়ম রয়েছে অনলাইন পোর্টালে কাজ হয় টেন্ডার, সেটা তারা কাউকে করতে দিতেন না।
সিন্ডিকেট রাজ চালাচ্ছে। হুম হুম
তাদের মুষ্টিমেয় নামের লিস্টে কাজ করতে হবে, এই জন্য আমি তাদের কাছে শত্রু হয়ে গেছি, সেটা আমি বন্ধ করে দিয়েছি।
হুম।
আজকে যিনি বলছেন গোপাল সরকার বলে এক ভদ্রলোক, দিলীপ রায়, তারা
একজন বলছেন যে হুমকির ভয়তে উনি হার্ট ফেল করেছে।
তারা আমার হুমকি, কেন আমি হুমকি দিতে যাব তাকে?
হুম
তিনি কাজ করবেন না ঠিকঠাক, তাহলে তো আমি সরকারের টাকা নয়ছয় করতে দেব না। তারা এখানে সিন্ডিকেট রাজ চালিয়ে টাকা তুলতেন এই এই ব্যক্তিরা যারা আজকে গেছেন, এই ব্যক্তিরা এখানে সরকারি রাজ চালিয়ে মানে সিন্ডিকেট চালাতেন, টেন্ডার দিলে জঙ্গলে বসে বা কোনো হোটেলে বসে টেন্ডার মিলাতেন, আর বাইরের লোককে শাসিয়ে ঢুকতে দেবেন না।
হুম
অনলাইন টেন্ডার ভারতবর্ষের যে কোনো নাগরিক ঢুকতে পারে, তার রাইট রয়েছে, তার পেপার ঠিক থাকলে সে কাজ করতে পারে। কিন্তু রাজগঞ্জে সেটাও সেটা আমরা করেছি বলেই এই ঠিকাদাররা এখন সিন্ডিকেট রাজ চালাতে পারছে না বলেই তাদের এখন অভিযোগ। আর যে ফান্ডের কথা বলছে, ফান্ডে টাকা আসলেই গভর্নমেন্ট টাকা দিলেই টাকা পাবে।
হুম।
তারা কিছু কিছু কাজও ঠিকঠাক করেনি, সেই কাজের বিল আমরা গভর্নমেন্টের কাছে পাঠিয়েছি প্রপোজাল, টাকা আসলে টাকা পাবে। আর যারা আজকে ওই মিডিয়ার সামনে বড় বড় কথা বলছেন, গোপাল বাবু, ওই গোপাল বাবুই ছিলেন সিন্ডিকেটের মাথা, দিলীপ রায়, তারা হচ্ছেন সিন্ডিকেটের মাথা। তাদেরকে আগে গ্রেপ্তার করা উচিত, তারপরে বিডিওর গ্রেপ্তার চাক তারা।
এবার বিষয়টা হচ্ছে যে এই যে রাজগঞ্জে যে প্রশাসনিক মহল রয়েছে, এখান থেকেও তো আমরা বক্তব্যের মাধ্যমে শুনতে পেলাম যে আপনার বিপুল সম্পত্তি বা আপনার প্রভাব বা আপনার এমন কিছু কাজ, যেটা এই যে এই ধরনের চর্চাগুলো কি বাস্তব ভিত্তিক, আপনি কি মনে করেন?
শুনুন, মানুষ কি বললো না বললো বা আমার আমার কি বাস্তব থাকবে বলুন, একটাই
মানে আপনি যেখানে কাজ করেন সেখানেও কিন্তু প্রশাসনিক মহলেও কিন্তু এই ধরনের চর্চা আমরা শুনতে পাই।
সেটা সেটা প্রশাসনিক মহলে এই ধরনের চর্চা বলতে কিছু নেই। লোকের কাছে একটাই কথা আছে, বিডিও রাজগঞ্জকে ওনার কাজ আপডেট লাগবে, আপনারা দেখে নেবেন।
হুম
আমি সমস্ত আধিকারিকদের বলি যে আপনারা আপডেট আমার কাজ লাগবে, আমার আপডেট কাজ চাই।
হুম।
এই জন্য একটু স্টাফরা চাপে থাকে।
মানে আপনি বলছেন যে সকলের কাছ থেকে আপনি হিসেব করে কাজ আদায় করতে চান এবং সেটা অনেকের কাছে প্রেসার হয়ে দাঁড়াতে পারে।
যখন আমার হ্যাঁ, আমার পরিষ্কার। দেখুন, আমার ওটা অনেকের কাছে প্রেশারাইজ হয়ে যায়, এটা অনেকের কাছে চাপ তৈরি হয়। আপনারা এখন দেখুন বিডিও অফিসে সাড়ে দশটার মধ্যে কর্মচারীরা, দশটার মধ্যে কর্মচারীরা ঢুকে যায়, রাত সাত আটটা দশটা অবধি কাজ চলছে, তার মধ্যে এসআইআর চলছে, আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান চলছে।
হুম। হুম।
এটা অনেকের কাছে মাথা ব্যথার কারণ, চাপ হয়ে গেছে। এই বিডিও পরিষ্কার কাজ বুঝে নেবে, জনগণের বিডিও, আপনারাই খবরে দেখিয়েছেন, জনগণই বলে, এটা অনেকের কাছে।
এসআইআর আবহে আপনার গড় হাজিরা নিয়েও তো প্রশ্ন উঠছে, মানে আপনি কালকেও আসেননি, আজকেও আসেননি।
না না, আমি আজকে ফিরেছিলাম, ফিরে একটা কাজ করতে বেরিয়েছিলাম, ফর্ম ডিস্ট্রিবিউশনের হিসাব নিতে গেছিলাম, যাওয়ার পরে শরীরটা একটু খারাপ লাগছিল, তখন আমি অফিস থেকে ব্যাক করে এসেছি।
হুম। হুম।
অফিসে যাওয়ার পর থেকে ব্যাক করে এসেছি, ঘরে বসে এসআইআর থেকে শুরু করে বিএলওদের সঙ্গে সব কিছু তো করলাম,
হুম। মানে আপনি অনলাইনে ভার্চুয়াল মাধ্যমে যথারীতি কাজ করেছেন আজকে।
যথারীতি কাজ করেছি।
হুম।
ফিজিক্যালি একটা বিএলআরওর সঙ্গে গেছিলাম এক জায়গায়, এরকম ঠিকাদাররা করতে গেছেন, এরকম অনেক মিডিয়া বন্ধু ভাইরাও আছেন যে প্রশান্ত বর্মনকে এক মানে একবারে করে দেওয়া হোক, প্রশান্ত বর্মনের নামে ষড়যন্ত্র করা একটা চক্রান্ত আপনারা দেখেছেন।
হুম।
আমি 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 একটা কথাই বলে যেতে চাই যে সত্য আসুক, কিন্তু মিথ্যা বলে মিথ্যা বলে এইভাবে একজন গরিবের ঘরের সন্তানকে, একজন প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে এইভাবে কখনোই মানে কালিমালিপ্ত করা যায় না।
সত্যটা সামনে আসুক নাকি? হুম।